বাংলা আর প্রয়াগরাজের কুম্ভের তফাৎ কি?
তফাৎ কিছুই নয়, ধর্ম সবই এক, সনাতনী ধর্ম সবই এক। কিন্তু সনাতনী ধর্মের মধ্যে যেটা জাগ্রত হয়েছে প্রয়াগরাজের যে কুম্ভ, সেখানে আমি উপস্থিত ছিলাম, সৌভাগ্যবশত সেখানে যাওয়ার সুযোগ কৃপা করে দিয়েছিলেন শিব ঠাকুর। সেই প্রয়াগরাজের কুম্ভে মহাকুম্ভ তো, তাই জন্য প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানুষ এবং অনেক অনেক সনাতনী ধার্মিক দয়ালু এবং শ্রদ্ধালু মানুষ সেখানে আছেন, সেখানে উপস্থিত হয়েছেন। আর মহামণ্ডলেশ্বর উপস্থিত হয়েছেন। এক একজন মহামণ্ডলেশ্বরের আন্ডারে তাদের কাছাকাছি শতেক হাজার হাজার ভক্ত শিষ্য তারা থাকে। সেখানে গিয়ে স্নান করতে পারলে একটা ভীষণ ভালো পাওনা হয়, ভক্তির পাওনা হয়, যোগের পাওনা হয়। এবছর যে যোগটা ছিল, যেটা আমার স্নান করার সৌভাগ্য হয়েছে, সেটা হলো মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যা সেখানে স্নান করা হয়েছে। এই বছরে যোগটা যেটা এসেছে, আমরা জানি কুম্ভ মানে দ্বাদশ বছর, 12 বছর অন্তর অন্তর কুম্ভ। এখন এবারে হলো 144 বছর পর যে কুম্ভটা পেলাম আমরা, এটিকে বলা হয় মহাকুম্ভ। এই মহাকুম্ভে স্নান করলে মোক্ষ লাভ ঘটে। এই মোক্ষ লাভ ঘটার জন্য সকলে ব্যাকুল হয়ে রয়েছে। আর সাধু সন্ন্যাসীরা যারা রয়েছেন, তপস্যা করছেন, যতজনের সাথে আমার সৌভাগ্য হয়েছে সাক্ষাৎ করার, তারা যখন ধ্যান করছেন, জপ করছেন, কথা হচ্ছে, তারা বলছেন যে সমস্ত শ্রদ্ধালুরা এসেছে দূর দূরান্তর থেকে, জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন হয়ে যারা এসেছে, কষ্ট করছে সারাদিন ধরে একটা করে ডুবকি লাগিয়ে পরমার্থ লাভ করার জন্য, তাদের জন্য আমরা সাধনা করছি। এই মহাকুম্ভের এটাই হলো। আর আমি বলবো 700 বছর আগে এখানে কুম্ভ চলতো, আজ আবার কয়েক বছর ধরে শুরু হয়েছে আমাদের এই ত্রিবেণী সঙ্গমে এখানে কুম্ভ শুরু হয়েছে। এই কুম্ভতেও মহান মহান সাধু মহাত্মারা যারা আসবেন, তাদের জপ তপস্যার ফলে, আর যারা শ্রদ্ধালু ভক্তরা আসছে, তারা যে স্নান করছে, এই জপের সঙ্গম আর জপের সংযম আর এই সঙ্গম, এই দুটো মিলিত হয়ে প্রতিটি ভক্ত শ্রদ্ধালুর অনেক ভালো হবে, কৃপা হবে। কারণ আমরা সন্ন্যাস জগতে এসেছি ভক্তদের করুণা করার জন্য। করুণা করার আমরা কেউ নয়, আমরা সেই পরমাত্মাকে ডাকবার মানুষ। পরমাত্মার কাছে সেই প্রার্থনা করা, প্রত্যেকের মঙ্গল হবে, প্রত্যেকে স্নান করে সুখ পাবে, শান্তি লাভ হবে, সংসারের শান্তি, মানসিক শান্তি, শারীরিক শান্তি, সৌভাগ্য বৃদ্ধি, এইটা কামনার জন্যই এই কুম্ভে স্নানের মহিমা হলো এটা। আমাদের এখানে ত্রিবেণীতে এখানে মহাকুম্ভ, এখানে যে কুম্ভ হচ্ছে, এই কুম্ভে স্নান করে সকলে নিজের জীবনকে কৃতার্থ করবে মনে করবে, শ্রদ্ধালুরা ভাববে যারা ওখানে যেতে পারেনি তারা ওখানে তো যাওয়া হলো না, এখানে স্নান করবে, যারা ওখানেও গেছে এখানেও আসছে, তাদের মনে হবে আমরা একসাথে অনেক কিছু কৃপা পাচ্ছি। কারণ আমাদের তো এই সত্যযুগের শুভাগমন হচ্ছে, এই মুহূর্তের জন্য এটা ভীষণভাবে প্রয়োজন। জন্য তাদের পরিবাররা যে দুঃখ পাচ্ছে, কেউ পিতা হারালো, কেউ মাতা হারালো, কেউ সন্তান হারালো, তাদের জন্য বড্ড ব্যথা, তাদের জন্যই এই কথা বলা। বাইরে ছিল, প্রশাসনকে দায়ী করতে পারবো না, উন্মাদনাকে দায়ী করি, মানুষের ভক্তির উন্মাদনা, ভক্তির আবেগে জলস্রোতের চেয়েও বেশি জনতা স্রোত ছিল, সেই স্রোতেতে উন্মাদনার জন্য এটি হয়েছে। প্রশাসন কখনো চাইবে না যে কেউ আহত হোক, কেউ মারা যাক, এরম কেউ চাইবে না, কোনো জগতের কেউ চাইবে না। এটা যার হয়েছে তার ছিল, হবার ছিল, তাই জন্যই তো তারা জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন হয়ে তারা চলেছে, হেঁটেছে সারাদিন। একে তো সারাদিন ভিড় ঠেলে হাঁটা, তারপরেতে কুম্ভের সামনে যাওয়া, আর সেখানে গিয়ে এই ঠেলাঠেলি কষ্টের চোটে তাদের প্রাণটা বেরিয়ে গেছে গো। একটা তাদের আত্মার শান্তির জন্য একটা ক্রিয়া করব, সেটি হবে আমাদের একটি পীঠস্থানেতে, আমাদের প্ল্যান হয়েছে সাধু সন্তরা মিলে পীঠস্থানেতে তাদের আত্মার শান্তির জন্য আমরাও কিছু ক্রিয়া করব।